ওকে, তোমাদের একটা কথা বলি, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সময় তোমাদের যাচ্ছে, তাই না? অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে। এই সময়টাতে, এই সময়টা তোমাদের লাইফ লাইফের এত গুরুত্বপূর্ণ, তুমি যদি আগামী বছর আগামী বছর এই স্টেজটা পার করে যখন একটা ভর্তি পরীক্ষা হয়ে যাবে, তখন যদি তুমি লাখো এই জিনিসগুলো বুঝো, তোমার লাভ হবে না। তো একটা নির্দিষ্ট সময় আছে, একটা নির্দিষ্ট সময় আছে যেই সময়টাতে মানুষের সবচেয়ে বেশি সবচেয়ে বেশি পরিমাণে এফোর্ট দিতে হয়। তোমাদের এই সময়টা চলে আসছে। তুমি আল্লাহর কাছে দোয়া করবা, সঠিক সময়ে একটু নিয়ম মাফিক একটু চলাফেরা করবা, যাতে অসুখ বিসুখ না হয়ে সময় নষ্ট না হয়, অসুখ বিসুখ যাতে না হয়। আল্লাহর কাছে দোয়া করবা যাতে তোমার ভাগ্যটা ভালো থাকে, যেটা তোমার জন্য ভালো সেটাই যেন তোমাকে আল্লাহ তাআলা দেয়। আরেকটা জিনিস হচ্ছে তোমার চেষ্টাটা ভালো করে করতে হবে। এই মুহূর্তে যে চেষ্টা, এই মুহূর্তে চেষ্টা কিন্তু অন্য সময়ের, অন্য সময় তুমি যাই করো না কেন, মনে করো আজকে থেকে তিন বছর পরে, হ্যাঁ, তোমার এই চেষ্টা করে লাভ হবে না বলবো না। একটা জিনিস হচ্ছে পরিশ্রম যখনই করো না কেন তোমার লাভ হবেই, তবে এই এইটার জন্য তোমার একটু হইলেও আফসোস হইতে পারে এই সময় কেন পরিশ্রমটা করি নাই, ঠিক আছে? আর তুমি কি জানো অ্যাডমিশনে অ্যাডমিশন গুলাতে চান্স পাওয়া কেন মানে বলবো যে ইজি হয়ে যায়, এটার পিছনে রিজন তোমাদের বয়সে স্টুডেন্টরা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পড়াশোনা থেকে অনেক দূরে থাকে। মানে তুমি যখন একটা পড়াশোনা করে করে একটা লেভেলে যাবা, মানে অনেকজনই আছে ওই সময়টাতে ভালো ছিল, আস্তে আস্তে মোবাইলের আসক্ত হয়ে খারাপ হয়ে যাচ্ছে, অথবা অন্য কোনো আহ অন্য কোনো দিকে ধাবিত হয়েছে। এই সময়টা কিন্তু যে কোনো ডিস্ট্রাকশনই কিন্তু প্রবলেম এই সময়টাতে। তুমি মনে রাখো যে তোমার মধ্যে যদি ওই ডিস্ট্রাকশন গুলো না থাকে, মানে যেগুলো তোমাকে পথচ্যুত করবে সেটা যদি না থাকে, তুমি শিওরলি ভালো করবা। জাস্ট একটা জিনিস, টেবিলে বসে পড়াশোনা যখন করবা বেশি বেশি কোশ্চেন সলভ করবা, কনসেপ্ট বুঝতেছো, কোশ্চেন সলভ করবা, বুঝতে পারছো? তো আমার একটা বিষয় হচ্ছে যে আমি মনে করি তুমি যে কেমিস্ট্রি আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত যেহেতু আছো তোমরা, ডেফিনেটলি তোমরা কেমিস্ট্রিতে ভালো করবে। বাকি সাবজেক্ট গুলা এরকমই যাতে ভালো হয়, সামনে অবশ্যই ভালো করবা। কেন? আমরা যখন কোশ্চেন সলভ করবো দেখবা যে এই শুধু এই সাইকেলের কথা বলতেছি না, cycle one two three four সবই কিন্তু তোমাদের আবার কোশ্চেন আমি সলভ করাবো। আমি সেপ্টেম্বর মাসে, এই মাসের শেষ শেষের মধ্যে শেষ করার জন্য ট্রাই করতেছি, কিন্তু যদি এক্সট্রা ক্লাস নেওয়ার দরকার হয় সেপ্টেম্বর অক্টোবরের কিছু দূর যদি যে খুব তাড়াতাড়ি শেষ করার ট্রাই করব, কারণ যাতে করে তোমাদের আরো বেশি তোমরা প্র্যাকটিস করতে পারো। আমি তোমাদেরকে যাতে মেডিকেল, বুয়েট, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য যা দরকার সেটা দেওয়া, মেডিকেলের অ্যাডমিশনের জন্য যা দেওয়া দরকার সেটা দেওয়া, ভার্সিটির জন্য তো অটোমেটিকলি হয়ে যাবে, সেটা যাতে আমি দিতে পারি। তো আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ ট্রাই করব, বাকিটা তোমাদের, বুঝছো? আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ পরিমাণ ট্রাই করবো যে তোমরা যাতে ভালো করো, বুঝতে পারছো?